Gojol অনেক শুনেছেন, আমার মনে হয় এই গজল কোনোদিন শোনেনি। প্রকৃত গজল হলো এইগুলো। আমরা গজল শিল্পী গজল গজব দুটো গাই, কিন্তু গজল কাকে বলে শোনেন, এই হলো প্রকৃত গজল। আমিনার ছেঁড়া দোলা নিয়ে হুর করে খেলা, আমিনার ছেঁড়া দোলা নিয়ে হুর করে খেলা, মক্কায় বসলো যেন, মক্কায় বসলো যেন ফারিস্তাগণের মেলা। আর জম জম ছলকে ওঠে দরুদের ধ্বনির চোটে, জম জম ছলকে ওঠে দরুদের ধ্বনির চোটে, শিশু নবী মুচকি হাসে ফারিস্তারা দেয় দোলার। সেদিন ওই জিবরিল ছুটে এলো, নবীর মুখেতে মধু দিল। জিবরিল ছুটে এলো, নবীর মুখেতে মধু দিল, সে মধু আরশ থেকে পাঠালো খোদ আল্লাহ তাআলা। আমিনার ছেঁড়া দোলা নিয়ে ঘোর করে খেলা, মক্কায় বসলো যেন ফারেশতাগণের মেলা। আল্লাহর নবী তিনি জন্মগ্রহণ করেছেন। জন্মগ্রহণ করার পরে যখন ধীরে ধীরে বড় হলেন, আল্লাহর নবী একদিন সাহাবাদের নিয়ে বসে তেলাওয়াত করছেন। আর হযরতে আলী আলী আসরের নামাজ পড়ে ক্লান্ত বোধ হয়ে আলী একটু ঘুমিয়ে গিয়েছে। তখন মগরিবের নামাজের ওয়াক্ত চলে এসেছে। মগরিবের নামাজের ওয়াক্তে তখন হযরতে আলী ঘুমিয়ে, যখন মাগরিবের নামাজের ওয়াক্ত শেষ হয়ে গেছে, হযরত আলীর ঘুম ভেঙেছে। হযরত আলী ঘুম থেকে উঠে দেখছে, হাই আল্লাহ, এ তো আধার হয়ে গেছে। তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ। হযরত আলী ঝরঝর ঝরঝর করে কাঁদছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে মগরিবের নামাজ আদায় করতে পারিনি, আল্লাহ পাক কাল মাইশারের দিনে আমি আলী বলেও আমাকে ছেড়ে কথা বলবেন। আর ইয়া রাসূলুল্লাহ, আমি এখন কি করব? আলী যখন ঝরঝর করে কাঁদছেন, তখন আল্লাহর নবী বলছে, ওগো আলী, তুমি চিন্তা করো না, কেন এই মগরিবের ওয়াক্ত আবার তুমি পাবে। কেমন করে হযরত আলীর সান্ত্বনা দিচ্ছেন আল্লাহর নবী। কবি লিখছে শুনুন। একদিন মাওলা আলী আসর নামাজ পড়ে ঘুমিয়ে গেল। একদিন মাওলা আলী আসর নামাজ পড়ে ঘুমিয়ে গেল, আর মগরিব পার হয়ে সূর্য ডুবে গেল। মগরিব পার হয়ে সূর্য ডুবে গেল। আর মগরিব পড়ার তরে আলী পাক দুঃখ পেল। যখন হযরত আলী ঝরঝর করে আল্লাহর নবীর কাছে কাঁদছেন, তখন আমার নবী হযরত আলীকে সান্ত্বনা দিচ্ছেন কেমন করে? আরে নবীজির এক ইশারায় আবার সূর্য উদয় হলো, নবীজির এক ইশারায় সূর্য উদয় হলো।
আল্লাহর নবী হযরত আলীকে সান্ত্বনা দিচ্ছেন কেমন করে? আল্লাহর নবী সূর্যকে একটা ইশারা করে বলছেন, ওগো সূর্য তুমি আবার ওঠো, আমার আলী মগরিবের নামাজ আদায় করতে পারে নাই। এই কথা শোনার পরে আসমান থেকে সূর্য আবার নতুন করে উদয় হয়েছে। তাই কবি লিখছেন, ডুবো সূর্যকে নবী করলো উদয়, তখন আসমানের গায়ে, ওগো আসমানের গায়ে আলী মগরিবের নামাজ করলো আদায়, নামাজ করলো আদায়, নামাজ করলো আদায়। কেন? মজে যায় আলা গো মজে যায় আলা কালে কামলিওয়ালা, যে নবীর মুখের কথা রাখে সদা আল্লাহ তাআলা, আমিনার ছেঁড়া দোলা নিয়ে ঘোর করে খেলা। গজল অনেক শুনেছেন, আমার মনে হয় এই গজল কোনোদিন শোনেনি। প্রকৃত গজল হলো এইগুলো। আমরা গজল শিল্পী গজল গজব দুটো গাই, কিন্তু গজল কাকে বলে শোনেন, এই হলো প্রকৃত গজল। হযরত আলী আল্লাহর নবীর কাছে এক ওয়াক্ত নামাজ ছেড়ে গিয়েছে, তার জন্য ঝরঝর করে কাঁদছেন। আর আমাদের মসজিদে মুয়াজ্জিন আজান হাঁকছে হাইয়া আলাস সালাহ, আর বেনামাজিরা বলে ইমাম সাহেবের মুয়াজ্জিন দুজন মিলে মসজিদ চালা। কেমন মুসলমান আমরা! কবি ছন্দের ভাষায় লিখছে শুনুন। তারপর মা খাদিজা ইন্তেকাল করবেন, আল্লাহর নবীর কাছে খয়েশ ডেকেছে, তো ঠিক সেই সময় খাদিজা ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করার পরে আল্লাহ রসুলকে বলে গিয়েছে, ইয়া রসুল আল্লাহ, আমার যখন গোসল দেয়াবেন, এই দুনিয়ার কোনো পুরুষ কিন্তু মরণের পরে তার স্ত্রীকে ছুঁতে পারবে না। কিন্তু আল্লাহর নবী মা খাদিজাকে নিজে গোসল দিয়েছিলেন, নিজে তানার গায়ের পুরাতন জুব্বা পরিয়ে দিয়েছিলেন। আর মা খাদিজা বলেছিল, ইয়া রাসূল আল্লাহ, আমার কবর দেওয়ার পরে আপনি ওই কবরস্থান থেকে আসবেন না, ওখানে একটু দাঁড়িয়ে থাকবেন। কেন? কবি লিখছে শুনুন, কেহ যদি বিবি হারায় এই স্বামী তার পর হয়ে যায়, আর বিবিকে ছোঁয়ার আদেশ সে জনার নাহি পায়, বিবিকে ছোঁয়ার আদেশ সে জনার নাহি পায়। তাহলে যদি আপনার স্ত্রী মারা যায় আপনি ছুঁতে পারবেন না, কিন্তু আল্লাহর নবীর জন্য আল্লাহ পাক স্বয়ং জিবরিল মারফতে বলছে, গো জিবরিল আমিন, আমার বন্ধুর জন্য আমি হুকুম দিয়েছি, দুনিয়ার কোনো মানব নয়, আমার বন্ধু মোহাম্মদ একমাত্র তার স্ত্রীর সৎকারের দায়িত্ব নিতে পারে। তাই কবি লিখছে শুনুন, আমার নবীর তরে জিবরিল খবর আনিল, আর বিবিকে ছোঁয়ার আদেশ আল্লাহ নিজে দিল, বিবিকে ছোঁয়ার আদেশ আল্লাহ নিজে দিল।
মা খাদিজাতুল কুবরা পর্দা নিল, যেদিন পর্দা নিল ওগো পর্দা নিল, দয়ার নবীজি বিবির গোসল দিল, ওগো গোসল দিল, বিবির গোসল দিল। কেন? খাদিজা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার গোসল আপনি দিয়াবেন, আর আমার পরনে কোনো দুনিয়ার দামি কাপড় নয়, কোনো কাফন নয়, আপনার একটা পুরাতন জুব্বা আমার গায়ে পরিয়ে দিয়ে আমাকে কবরের মধ্যে শুইয়ে রাখবেন। আল্লাহর নবী কি করলেন? দয়ার নবীজি গোসল দিল, বিবির গোসল দিল, নিজের গায়ের জুব্বা কাফন পরায় আমার নবী দয়াময়, ওগো নবী দয়াময়। আর শেষে নিজেই কবর দিল, আর সেথা দাঁড়িয়ে রহিল, নিজেই কবর দিল, সেথা দাঁড়িয়ে রহিল। সাহাবারা সবাই চলে এসেছে। মা খাদিজা কবরের মধ্যে তানাকে শুইয়ে দিয়েছেন, কিন্তু আল্লাহর নবী সেই কবরস্থান থেকে আসছে না, ঝরঝর করে কাঁদছেন কবরস্থানে দাঁড়িয়ে। আর তখন সাহাবারা বলছে, আল্লাহর নবীর কি হয়েছে? আল্লাহর নবী খাদিজার কবর ছেড়ে আসছে না কেন? কেন দাঁড়িয়ে আছে? ওই খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খাদিজা নবীজির স্ত্রী হতে পারি, কিন্তু আল্লাহ পাক আমাকে ছেড়ে কথা বলবে না। সর্বপ্রথম নারী এবং পুরুষের সওয়াল জবাব হবে কবরের মধ্যে। তাই ওই যখন কবরের মধ্যে প্রশ্ন করবে, ওই মুনকার নেকির এসে আমি বদকার খাদিজা হয়তো উত্তর দিতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আমার হয়ে আপনি ফারিস্তাদেরকে উত্তর দিয়ে দেবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী মা খাদিজাকে কতটা ভালোবাসতেন, তাই কবি লিখছেন, নিজেই কবর দিল আর সেথা দাঁড়িয়ে রহিল। কেন? খাদিজা বলেছিল দাঁড়িয়ে থেকো রাসূলুল্লাহ। আল্লাহর নবী যখন মা খাদিজার কবরের পাশে ঝরঝর করে কাঁদছেন, তখন আবার আল্লাহ পাক সহ্য করতে পারলেন না। আমার আল্লাহ বলছেন, ওগো জিবরাইল, তুমি জমিনের ধরা এখনই চলে যাও আর আমার বন্ধুকে গিয়ে বলো, আরশ থেকে আল্লাহ তাআলা বলে ও আমার কামলিওয়ালা, আরশ থেকে আল্লাহ তাআলা বলে ও আমার কামলিওয়ালা, আমি খাদিজাকে মাফ করেছি, খাদিজাকে মাফ করেছি আমি তার মরণের বেলা। আমিনার ছেঁড়া দোলা নিয়ে ঘুর করে খেলা, আমিনার ছেঁড়া দোলা নিয়ে ঘুর করে খেলা, মক্কায় বসলো যেন ফারেশতাগণের মেলা।
জম জম ছলকে ওঠে দরুদের ধ্বনির চোটে, জম জম ছলকে ওঠে দরুদের ধ্বনির চোটে, শিশু নবী মুচকি হাসে ফারিস্তারা দেয় দোলা। জিবরিল ছুটে এলো নবীর মুখেতে মধু দিল, সে মধু আরশ থেকে পাঠালো খোদ আল্লাহ তাআলা। আমিনার ছেঁড়া দোলা নিয়ে ঘোর করে খেলা, আমিনার ছেঁড়া দোলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া কালে কমলে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ। আজ গাইছে ভ্রমর গানে গানে, ওই পুবাল হাওয়ার কানে কানে কলেমার গান। মায়ার নবী দয়ার নবী ধরাই এলো, কোন কাননের ফুল গো বলো, থর থর কাঁপছে দেখে বেদিনের প্রাণ। ওমা শোনেন, আল্লাহর নবী দুজাহানের বাদশা যখন জন্মগ্রহণ করেছে মা আমিনার ঝুপড়ি ঘরে, সেই দিন আরবের বুকে যত ইহুদি ছিল, ইহুদিরা ভয়ে থরথর করে কাঁপছে, বলছে আল্লাহ গো, ওই আব্দুল্লাহর ঘরে, ওই ভাঙা ঘরে এমন একটা রত্নকে আপনি পাঠিয়েছেন যাকে দেখার জন্য জিন ফারিস্তারা মেলা লেগে গিয়েছে মা আমিনার ঘরে। তো ওই প্রসঙ্গে জিন ফারিস্তারা যখন আল্লাহ রসুলকে দেখে আত্মহারা হয়ে গেল, সেই সময় ওই বেদিনরা তখন আল্লাহর নবীকে দেখে ভয়ে থরথর করে কাঁপছেন আর বলছেন, আজ গাইছে ভ্রমর গানে গানে, ওই প্রবাল হাওয়ার কানে কানে কলেমার গান। মায়ার নবী ধরাই এলো, কোন কাননের ফুল গো বলো, থর থর কাঁপছে দেখে বেদিনের প্রাণ। আজ বলছে দেখো সকলে গো দেনাদার, ইনি সৃষ্টি কুলের সেরা নবী দো জাহান গো। আজ বলছে দেখো সকলে গো দেনাদার, ইনি সৃষ্টি কুলের সেরা নবী দো জাহান। কেন? আর যে নাম জপে মধুমালে ফুলের রসই তোলে, সে পাক নামে তাদের হৃদয় শীতল সদাই বলে। যে নামেতে এত মালা রেখেছে গো আল্লাহ তাআলা, যে নামেতে এত মালা রেখেছে গো আল্লাহ তাআলা, যে নামেতে শান্তি সুধা রয়েছে হরদম। আজ বলছে দেখো বলছে দেখো বলছে দেখো সকলে গো নাদান, ইনি সৃষ্টি কুলের সেরা নবী দো জাহান গো। আজ বলছে দেখো সকল গো নাদান, ইনি সৃষ্টি কুলের সেরা নবী দো জাহান। ওগো যাহার প্রেমে ওই পূব আকাশে ওঠে গো ওই রবি, জানার দয়ায় চাঁদ মামাটা কিরণ ছড়ায় খুবই। আর ঝিনুক পোকার পিছে আলো বলো না সে কোথা পেল, ওই ঝিনুক পোকার পিছে আলো বলো না সে কোথা পেল, আমার নবীর নূরের কিরণ খোদা করেছে তার দান। আজ বলছে দেখো বলছে দেখো বলছে দেখো সকলে গো দেনা দান, ইনি সৃষ্টি কুলের সেরা নবী দো জাহান গো। আজ বলছে দেখো সকলে গো দেনা দান, ইনি সৃষ্টি কুলের সেরা নবী দো জাহান। ওই বনের পশু যাহার দেখে হলো পাগল পারা, জানার নামে আছে ওগো রহমত বরকত ভরা। বলে নাসির কত তাসির দিল প্রভু আমার নবীর, বলে নাসির কত তাসির দিল প্রভু আমার নবীর, যে নাম শুনে সৃষ্টি সবার জোড়াই গো পরাণ। আজ বলছে দেখো বলছে দেখো বলছে দেখো ওই সকলে গো দেনা দান, ইনি সৃষ্টি কুলের সেরা নবী দো জাহান গো। আজ বলছে দেখো সকলে গো দেনা দান, ইনি সৃষ্টি কুলের সেরা নবী দো জাহান। আজ গাইছে ভ্রমর গানে গানে, প্রবল হাওয়ার কানে কানে কলেমার গান। মায়ার নবে দয়ার নবে ধরাই এলো, কোন কাননের ফুল গো বলো, থর থর কাঁপছে দেখে বেদিলের প্রাণ। আজ বলছে দেখো বলছে দেখো সকলে গো দেনা দান, ইনি সৃষ্টি কুলের সেরা নবী দো জাহান। আজ বলছে দেখো সকলে গো দিনাদা গো, ইনি সৃষ্টি কুলের সেরা নবী দো জাহান। ইয়া রাসূল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া হাবিবাল্লাহ।
হে প্রভু রহমান,
দাও গো ক্ষমা করে,
তুমি তো রহমান,
দাও গো ক্ষমা করে। হে প্রভু রহমান দাও গো ক্ষমা করে, হে প্রভু রহমান দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে,
দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে।
তুমি নিচে যাও তো, এদের আওয়াজ হচ্ছে না।
একটু বলো জোরে, দাও গো ক্ষমা করে, একটু বলো জোরে, দাও গো ক্ষমা করে, আমি যাব এখান থেকে সরে।
তুমি একটু নিচে যাও, নাহলে এরা আওয়াজ করবে। নিচে যাও।
গাও গাও গাও।
চলো কবি ছন্দের ভাষা লিখছে, শুনুন। তুলে হাত মোনাজাত করি তোমার দরবারে, জানা আর জানা গোনা দাও ক্ষমা করে।
তুলে হাত মোনাজাত করি তোমার দরবারে, জানা আর জানা গোনা দাও ক্ষমা করে,
হে প্রভু মোর কভো ফেলে দিও না দূরে, হে প্রভু মোর কভো ফেলে দিও না দূরে, দাও গো ক্ষমা করে,
দাও গো ক্ষমা করে,
দাও গো ক্ষমা।
কি এটা বললো?
এরা গলা দিচ্ছে ছিঁড়ে, দাও গো ক্ষমা করে,
দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে। তারপর অতি সুন্দর কথার মাধ্যম দিয়ে কবি লিখছে, শুনুন। মনের মাঝে সকাল সাঝে কত পাপ গেঁথেছে,
তোমায় ভুলে বেখিয়ালে কত পথ চলেছি।
মনের মাঝে সকাল সাঝে কত পাপ গেঁথেছে,
তোমায় ভুলে বেখিয়ালে কত পথ চলেছি।
গোনার খাতা পাপে গাথা দাও তুমি শূন্য করে, গোনার খাতা
পাপে গাথা দাও তুমি শূন্য করে, দাও গো ক্ষমা করে,
দাও গো ক্ষমা করে,
দাও গো ক্ষমা করে,
দাও গো ক্ষমা করে, দাও গো
ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, হে প্রভু রহমান,
দাও গো ক্ষমা করে,
দাও গো
রহমান, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে,
দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে।
অনেকে দেখবেন নামাজ পড়ে না, আল্লাহর হুকুম যারা আদায় করে তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহকে ভয় করে। তার মানে এই নয় যে যারা নামাজ পড়ে না তারা আল্লাহকে ভয় করে না, তারা আল্লাহকে মানে না। আল্লাহ বলছেন আমার বান্দাকে আমি সৃষ্টি করেছি, যে বান্দা আমার কাছে ইবাদত করে, যে আমার কাছে দুহাত তুলে চায়, তাকে আমি সর্বদা সব থেকে আগে তাকে দান করি। আর যে বান্দা আমার কাছে দুহাত তুলে চায় না তাকে আমি দিই, তবে একটু সময় নিয়ে। কেন কবি লিখছে শুনুন।
চাইলে দাও না চাইলে দাও বড় মেহেরবান তুমি,
এই মনের আশা নিরাশা করো না অন্তর জামে, চাইলে দাও না চাইলে দাও
বড় মেহেরবান তুমি,
মনের আশা নিরাশা করো না অন্তর জামে, মজিবুলের মনের আশা দাও তুমি পূর্ণ করে, মজিবুলের মনের আশা
দাও তুমি পূর্ণ করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে।
এই ফাইনাল রাউন্ড, তুমি এইদিকে দেখো আমি এইদিকে দেখি। ভারত যেতে না ইন্ডিয়া যেতে দেখবো?
ভারত ইন্ডিয়া তো একই,
এরা একই কিন্তু এদের আওয়াজ আলাদা হচ্ছে।
ও আওয়াজ আলাদা, আচ্ছা টেস্ট করা যাক।
চলো এইদিকে প্রথম যাব, ইন্ডিয়াতে প্রথম যাব।
এ আমার বদনাম করো না জানো।
দাও গো ক্ষমা করে,
দাও গো ক্ষমা করে,
দাও গো ক্ষমা করে। ইন্ডিয়া হেরে যাবে।
কেমন দিলাম দেখি দেখি
ভারতের সাংনলি খাওয়া আওয়াজগুলো দেখো, এই দেখো তুমি মাইকে আওয়াজ দিয়েছে, এরা সাংনলি খেয়ে আওয়াজ দেখো এত দূর থেকে।
দেখি কি
দাও গো ক্ষমা করে, দাও গো ক্ষমা করে।
এবার এদিকে এদিকে দাও গো ক্ষমা করে, দেখেছো স্পিকার ফেটে যাবে।
ওকে ডাকো, ওকে ডেকে না, ওর গলার শাকে ছিঁড়ে যাবে।
এই চলে এসো, চলে এসো, বস্তা নিয়ে যাও একটা।
উপরে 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 চলে এসো। হ্যাঁ এদিক থেকে চলে এসো।
চলে এসো, চলে এসো।
আর তুই বাবা টুপি পরে আছিস, তুই আয়। হ্যাঁ তুই আয়, আর তুই আয়। হ্যাঁ হনুমান টুপি পরেছিস, আচ্ছা তুইও চলে আয়। হ্যাঁ তুইও চলে আয়, আয় আয় চলে আয়।
ও নাসিদা, এই দেখো ইয়ে লাল পড়েছে, লাল মালটা কি পুরো জাল।
হ্যাঁ চলো। ছোট্ট ছোট্ট ভাইরা আয় বাবা, এই কারেন্ট দেখে আয়, কারেন্ট দেখে আয়।
এতগুলো বস্তা আছে, কজন আছে?
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে, বস্তা অনেক আছে। এই কোথায় ছিল
কি জুতো কই?
তো? এদিকে আয়, গজলটা গাইতে পারবি তো? দাও গো ক্ষমা করে।
কাট
কি বললো? দাও গো ক্ষমা করে। কি বলবি? দাও গো ক্ষমা করে, বল।
দাও না
ক্ষমা করে
দাও না, মানে বস্তাটা দিতে বলছে তোমার, নিয়ে চলে যাবে।
মানে বস্তা নেবে আর বাড়ি চলে যাবে, দাও না। হ্যাঁ আজমাত ভাই, এই এই চিপসের বস্তাগুলো কেটে কেটে যাও।
কি বস্তা দেবে?
এদিকে আয়, আগে আয়, লাইভ হচ্ছে যেহেতু, একটু আগে আয় বাবা, আগে আয়, আগে সামনে আয়।
আরে আমি আমি তো খেয়ে নেবো তো।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমারটা আমারটা ইন্ডিয়া,
আর নিচে থেকে তোরা তো গিয়েছিস,
আমার ইন্ডিয়া দাঁড়িয়ে আছে এখন।
এ তো আওয়াজ জোরে হবে, এই চিটকে নাই দূরের আওয়াজগুলো দেখো।
আচ্ছা দেখে
দাও গো ক্ষমা করে,
দাও গো ক্ষমা করে,
দাও গো ক্ষমা করে,
দাও গো ক্ষমা করে,
খুব সুন্দর আওয়াজ,
ষাঁড়
দাও গো ক্ষমা করে,
দাও গো ক্ষমা করে।
এ কিন্তু মিষ্টি করে বলেছে, একে দাও, একে দাও।
দাও গো ক্ষমা করে।
ওই দে। আর তুমি তো আমার টিমে।
বলে আর কি বলবো। হ্যাঁ দাও গো ক্ষমা করে।
দাও গো ক্ষমা করে।
হেরে গেল, এই আওয়াজ একদম নিচে হয়ে গেছে।
ও যেন মারবে, দাও গো ক্ষমা, এটা কি হলো রে
যেহেতু
চলো চিপস কাটো আজমত ভাই, চিপসগুলো কাটো।
খুব সুন্দর তো কমিটির ছেলে, ফুলের মতো লাল, গোলাপ ফুলের মতো লাল।
হ্যাঁ প্রত্যেকের একটা একটা করে দাও, একটা একটা করে দিয়ে দাও। এই তুই চিপস নিয়ে খাবি কিন্তু ঝগড়া করবি না, কেউ যদি চাই দিবি, দিবি তো? সত্যি কথা বলছিস তো? হ্যাঁ দাও ভাই, দিয়ে দাও, দিয়ে দাও। চলো এবারে পরবর্তী শিল্পী আমরা মঞ্চে ডেকে নেব সেই পারবিনা সুলতানা।
বাবা।